কোরাল মাছ, কোরাল মাছ, কোরাল মাছ, মাশাআল্লাহ। দর্শক, আজকে এটা দানব কোরাল চলে আসছে ফিশ ভ্যালিতে। আমাদের নিজস্ব জেলে ভাইয়েরা, চরপাটা জালের জেলে ভাইয়েরা একটা ষোলো কেজি পাঁচশো গ্রাম ওজনের কোরাল মাছ ধরেছে এবং এই কোরাল মাছটা সুন্দরবন থেকে সরাসরি চলে এসেছে আমাদের Fish Vally ওয়্যার হাউসে। এই যে দেখতে পাচ্ছেন, একটা যে মাছটা দেখতে কতটা আকর্ষণীয়, কতটা চমৎকার। যদিও মাছটা আমার একার পক্ষে তোলাটা কষ্টকর। এখন দর্শক দেখুন, এই যে ষোলো কেজি সাড়ে ষোলো কেজি ওজনের একটা মাছ, এই মাছ বা এই সাইজের মাছ কিন্তু চাইলেই সবসময় ধরা কিংবা পাওয়া সম্ভব না। আপনার কাছে লাখ টাকা থাকতে পারে, আমার কাছে লাখ টাকা থাকতে পারে, কিন্তু আমি যদি চাই অসময়ে লাখ টাকা খরচ করেও এমন একটা কোরাল মাছ অ্যারেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না, আপনার পক্ষেও সম্ভব না। কারণ এটা হচ্ছে একমাত্র আল্লাহ প্রদত্ত মাছ, এটা হচ্ছে আমাদের জেলে ভাইদের জালে যখন উপরওয়ালা দিবে ঠিক তখনই ধরা পড়বে। তাই তো মাঝে মাঝে কালে ভাদ্রে দুই এক পিস এমন সাইজের কোরাল মাছ আমাদের কাছে আসে বা আসতেছে এবং সেটাই আপনারা নিচ্ছেন। যদিও অনেকেই এর আগে বড় কোরালের কথা বলেছেন, অর্ডার দিয়েছেন, এমনও হয়েছে যে অর্ডার দিয়ে রেখেছেন বাট আমাদের জেলে ভাইরা মাছ ধরতে পারেনি বা জেলে ভাইদের জালে আসেনি, আমরা দিতে পারিনি। কিন্তু যেহেতু মাশাআল্লাহ এখন অবধি অ্যাভেলেবেল আছে বর্তমানে, তাই আশা করি যারা বড় মাছ প্রেমী আছেন, যারা নিজেদের আত্মীয় স্বজনদেরকে কিংবা নিজের পরিবার পরিজনে যারা আছে তাদেরকে এমন প্রিমিয়াম কোয়ালিটির এটা বড় মাছ উপহার দিয়ে চমকে দিতে চান, তারা কিন্তু নিতে পারেন এই কোরাল মাছটি। আপনি যখন Fish Vally থেকে এমন সাইজের একটা কোরাল মাছ নিচ্ছেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ফ্রি, যে কোনো ধরনের ফরমালিন ফ্রি, যে কোনো ধরনের ভেজাল মুক্ত একটা মাছ পাচ্ছেন, যেটা আপনার জন্য, আপনার পরিবার পরিজনের প্রত্যেকেরই স্বাস্থ্যের জন্য উপকারী বটে। আলহামদুলিল্লাহ, এই এমন সাইজের কোরাল মাছ কিন্তু সুন্দরবন অঞ্চল বা বাংলাদেশের সমুদ্র ছাড়া অন্য কোথাও খুব কম পাওয়া যায়। যদিও চাষে কিছু কোরাল মাছ হয়, তবে চাষের কোরাল মাছ আর সুন্দরবন কোরাল মাছের ভিতরে কিন্তু বিস্তর ফারাক। দর্শক দেখুন, আমার এই মাছটার এই যে লেজ কতটা ব্রাউন কালারের, একদম সোনালী কালার। এদিকে হচ্ছে টোটাল বডিটা, এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ সাদা কালারের আছে, এই সাইডটা হচ্ছে ব্রাউন কালারের আছে, এবং এই পাখনাগুলো কত সুন্দর সোনালী কালার। যখন আপনি একটা কোরাল মাছ যেটা চাষের নাকি নদীর, এটা কিভাবে চিনবেন? আপনি আগে দেখবেন মাছের এই যে লেজগুলো দেখবেন, এগুলোর কালার সোনালী কালার আছে কিনা। যদি সোনালী কালার থাকে, এরপর দেখবেন মাছের পিঠের সাইড। চাষের যে কোরাল মাছগুলো হয়, চাষে কিন্তু এর থেকেও বড় বড় সাইজের কোরাল হয়। চাষের কোরালগুলোর বেলা যেটা হয় সেটা হচ্ছে এই মাছের পিঠের অংশটা সম্পূর্ণ কালো থাকে, একদম কুচকুচে কালো থাকে। কিন্তু নদীর কোরালের পিঠটা একদম কুচকুচে কালো থাকবে না, হালকা একটু ব্রাউন কালারের থাকবে। আর তাই তো আমাদের এই মাছটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুন্দরবনের নদীর আমাদের নিজেদের জেলে ভাইদের ধরা মাছ। আর এর থেকেও মজার বিষয় হচ্ছে এমন প্রিমিয়াম কোয়ালিটির এমন বড় সাইজের কোরাল মাছটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারতেছেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনার কাছে যাবে মাছ, মাছ দেখবেন, পছন্দ হবে টাকা দিবেন, পছন্দ হবে না আবার রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। তবে যেহেতু বর্তমানে মাছ কেনা নিয়ে আপনারা অনেক বেশি বিড়ম্বনার শিকার হচ্ছেন, অনেকেই অনেকভাবে প্রতারিত হচ্ছেন, সো আমরা চাই না আপনারা মাছ কিনতে গিয়ে আর কোনোভাবে কোনোভাবে প্রতারিত হন, আপনাদের একটা টাকাও কোনোভাবে কোনো ধরনের প্রতারকের পকেটে যাক। আর তাই তো আমরা ক্যাশ অনে এই মাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। সো আপনি কিন্তু একদম নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনার আপনজনদের জন্য, আপনার প্রিয়জনদের জন্য এমন মাছের অর্ডার করতে পারেন এখনই। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero one seven four zero eight six nine four seven two, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু এমন মাছের অর্ডার করতে পারেন আপনি W W W dot fish valley dot com.